নমস্কার, Zee 24 Ghanta আপনাদের সকলকে স্বাগত জানাই। চটপট 24 নিয়ে আমি আহেলি রয়েছে আপনাদের সঙ্গে। শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, মদ্যপ অবস্থায় পুলিশকে নিগ্রহের অভিযোগ। সেন্ট্রাল অ্যাভিনিউতে মদ্যপ গাড়ি চালকের দাদাগিরি, গাড়িতে থাকা অন্যান্য যাত্রীদের বিরুদ্ধে দুর্ব্যবহারের অভিযোগ। গাড়ির চালক সহ তিনজনকে আটক করা হয়েছে এই ঘটনায়। দেখতে পাচ্ছেন সেই ছবি, মদ্যপ অবস্থায় পুলিশকে নিগ্রহের অভিযোগ, সেন্ট্রাল অ্যাভিনিউর ঘটনা। মদ্যপ গাড়ি চালকের রীতিমতো দাদাগিরি ওই এলাকায় পুলিশের সঙ্গে, গাড়িতে থাকা অন্যান্য যাত্রীরা তারাও দুর্ব্যবহার করে পুলিশের সঙ্গে, এমনটাই অভিযোগ। গাড়ির চালক সহ তিনজনকে আটক করা হয়েছে এই ঘটনায়।
সেন্ট্রাল অ্যাভিনিউতে চাঞ্চল্য। বনগাঁ থেকে এই গাড়ি, যার একদিকে যাত্রী সাথী স্টিকার পর্যন্ত দেওয়া, ঝাঁ চকচকে এই গাড়িটিকে ইন্টারসেপ্ট করা হয় সেন্ট্রাল অ্যাভিনিউতে রিকভারি নার্সিংহোমের ঠিক সামনে। ইন্টারসেপ্ট করার পর জানা যায় চালক মদ্যপ অবস্থায় রয়েছেন এবং তিনি পারমিসেবল যে লিমিট অর্থাৎ 30, তার বদলে প্রায় 80 লেভেল পর্যন্ত মদ্যপান করেছেন। ব্রিথ অ্যানালাইজারে সেই তথ্য ধরাও পড়েছে। এরপর গাড়িকে যখন এখানে ইন্টারসেপ্ট করা হয় তখন কর্তব্যরত ট্রাফিক পুলিশের ওপর প্রথমে চোটপাট এবং তাদেরকে ধাক্কাধাক্কি করার মতো চাঞ্চল্যকর অভিযোগ ওঠে ওই চালকের বিরুদ্ধে। এই মুহূর্তে ট্রাফিক পুলিশ এই চালকের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নিচ্ছে এবং গাড়িটিকে আটক করা হচ্ছে। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় দীপের সঙ্গে অয়ন, কলকাতা।
কথা বলবো আমরা, অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অয়ন, মদ্যপ অবস্থায় পুলিশকে নিগ্রহের অভিযোগ উঠে আসছে চালকের বিরুদ্ধে, এবং শুধু তাই নয়, ওই গাড়ি চালক ছাড়াও গাড়িতে যারা ছিলেন তারাও পুলিশের উপর চোটপাট করে। ঠিক কি ঘটেছে, ঘটনাটা কি?
দেখো, গাড়ির মধ্যে তীব্র ছিলেন, কারণ কাঙ্ক্ষিত মাত্রা বা পারমিসেবল লিমিট 30, কিন্তু তারা প্রত্যেকেই 80-র ওপর মদ্যপান করেছিলেন, অর্থাৎ প্রচুর মদ তারা পান করেছিলেন। এবং এই অবস্থায় দাঁড়িয়ে তারা যেটা করেন সেটা হচ্ছে সেন্ট্রাল অ্যাভিনিউতে রিকভারি নার্সিংহোমের সামনে যখন গিরিশ পার্ক ট্রাফিক গার্ডের আটকান তখন শুরু করে এবং তারপর গাড়ি থেকে বাকিরা নেমে আসেন এবং নেমে আসার পরে এক যোগে ক্রমাগত কর্তব্যরত দুই ট্রাফিক পুলিশ তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজের অভিযোগ ওঠে এবং তারপরেই ঘটনাস্থলে ট্রাফিক সার্জেন্ট সহ সেই বিভাগের ট্রাফিক গার্ডের আধিকারিকরা ছুটে আসেন এবং ছুটে আসার পরে তারা দেখেন যে গাড়ির মধ্যে যারা বসে আছেন তারা প্রত্যেকেই চূড়ান্ত মদ্যপ অবস্থায় বসেছেন। এই অবস্থায় গাড়িটিকে আটক করা হয়। গাড়িটি অত্যন্ত ঝাঁ চকচকে নতুন গাড়ি, কিন্তু তার পেছনে একটি যাত্রী সাথী অ্যাপের স্টিকার লাগানো রয়েছে। গাড়ির নাম্বার প্লেট উত্তর 24 পরগনার বনগাঁর মোটর ভেহিকেলে। অর্থাৎ সব মিলিয়ে কিন্তু ব্যাপারটা অত্যন্ত সন্দেহজনক, কারণ বনগাঁ মোটর ভেহিকেলের গাড়ির গায়ে সাধারণত যাত্রী সাথী অ্যাপের স্টিকার থাকার কথাই নয়। এই অবস্থায় গাড়িটি কি উদ্দেশ্যে কলকাতায় এসেছিল এবং চালকেরা এবং তার সঙ্গে যারা সওয়ারি ছিলেন তারা মদ্যপ অবস্থায় এইভাবে ঠিক কোথা থেকে কোথায় যাচ্ছিলেন, এই গোটা বিষয়টাই তদন্ত শুরু করেছে police.
ধন্যবাদ অয়ন। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.